Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন কিন্তু প্রায় 12টা বাজতে চললো, মানে এখনও 12টা বাজেনি, 11:45 বাজে। আমরা কিন্তু এখানে রেডি করছি। তো তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি আমি কিন্তু ভ্লগটাই 12টা থেকে স্টার্ট করব, কারণ হচ্ছে আমার বোনের বার্থডে সেলিব্রেশন করেছি আমরা রাত 12টায়। তো আজকে এই রাত 12টার থেকে শুরু করে মানে পুরো পরের দিন সকাল পর্যন্ত সারাদিন কী কী হয় তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। তো 12টা যেহেতু বেজে গেছে আর মঙ্গলবার কিন্তু পড়ে গেছে, তো এই দেখো 12টা বাজতে আর 5-10 মিনিট মতো বাকি আছে। আমরা এখানে পুরো রেডি হয়ে গেছি, বোনও রেডি হয়ে গেছে, কেক টেক নিয়ে পুরো বসে পড়েছি, বোনের বান্ধবীও চলে এসেছে কিন্তু। আর আমার পুচুসোনারা কিন্তু আজকে ঘুমিয়েছিল সন্ধ্যের দিকে, তো ওর মাসিমণির যেহেতু বার্থডে, তো ওরা কিন্তু ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে, প্রায় 9টা 9:30টার দিকে ঘুম থেকে উঠে পড়েছে। এখনও দেখো ওদের চোখে একটুও ঘুম নেই। তো ওরাও বসে আছে আর আমরা কিন্তু ওয়েট করছি কখন কাটায় কাটায় 12টা বাজে। যেই 12টা বাজবে সেই কিন্তু আমাদের সেলিব্রেশন স্টার্ট হয়ে যাবে গাইস। তো পরের দিনের জন্য মানে সকালের জন্য আমাদের কিছু ছোট্টখাটো প্ল্যানিং রয়েছে। আমরা বড় সড়ো কোনো আয়োজন করিনি, ঘরোয়াভাবেই আমরা বার্থডেটা সেলিব্রেট করেছি বনুর। আমি, মা, ওর বান্ধবী আর আমাদের বাড়ির পাশের কিছু লোক, ওই যে তুলির বোন আছে, পাশের বাড়ি মামির বাড়ি, ওরা সবাই মিলে আমরা এই কজন মিলেই সেলিব্রেট করেছি। তো এই দেখো বোনের বান্ধবী এনেছিল ওর জন্য একটা কেক, আর একটা কেক কিন্তু আমরা এনেছি। আর তারপরে দেখো এই সেলিব্রেশন শুরু হয়ে যাবে। আর বোনের হাতে কিন্তু মালা পরিয়ে দিয়েছি, এটা কিন্তু ওর বান্ধবীর তরফ থেকে ওর জন্য ছোট্ট একটা উপহার ছিল। ফাইনালি গাইজ 12টা বেজে গেছে।
Birthday to you, happy birthday.
It's my birthday, happy birthday to me. Call করেই যাচ্ছে। ধর না, ধর না ফোনটা। চলো, ভিডিও হবে না।
তো আমাদের ফাইনালি এখানে কেক কাটিং হয়ে গেছে। আর বনু দেখো ওর বান্ধবীকে বলেছিল ফটো ক্লিক করতে, কিন্তু ওর বান্ধবী খুঁজেই পাইনি যে ফটোটা কোথা থেকে ক্লিক করবে, তো তার জন্য ওর একটু মুডটা গরম হয়ে গেছিলো। তো আর ওর তো এত ফোন আসছিল, 12টা যেই বেজেছে ওর ফোন আসার মানে এক নাগাড়ে ফোন আসছে। ওর শপে যারা কাজ করে তারা সবাই, ওর বন্ধু বান্ধব সবাই মিলে কিন্তু একের পর এক ফোন করেই যাচ্ছে। এই ফোন কল কিন্তু গাইজ রাত 2টো পর্যন্ত চলেছে, মানে বিশ্বাস করতে পারবে না, রাত 2টো পর্যন্ত এই ফোন কল চলেছে, সবাই উইশেস দিয়েছে। তো এটাই ভগবানের কাছে কামনা করি, ও যেন সবসময় হাসি খুশি থাকে, এভাবেই থাকে, আর ওর জীবনে কিন্তু এই দিনটা বারবার যেন ফিরে ফিরে আসে, আর আমরা সবাই মিলে যেন এইভাবেই সেলিব্রেট করতে পারি। তো চলো এখন অনেকটা রাত হয়ে গেছে, আমরা কিন্তু সবাই মিলে দেখো কেক টেক খাবো। আর আমাদের ডিনার কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, ডিনারটা করে নিয়েছি। তারপরও বোন কিছু খাবার দাবার এনেছিল, তো কেক কাটিংয়ের পরে এখন আর ইচ্ছা করছে না, কিন্তু ও যেহেতু এনেছে খাবারগুলো না খেলে ওর মন খারাপ করবে, তো তার জন্য অল্প স্বল্প করে কিছু খাবো। তারপরে দেখো মা, পচু সোনা, বনু, ওর বান্ধবী সবাই মিলে কিন্তু কেক খাচ্ছি। আর দাদুকেও দিয়েছি, দাদুও জেগেছিল অত রাত পর্যন্ত, যেহেতু বোনের বার্থডে হচ্ছিলো তাই দাদুও জেগেছিল। তো চলো রাত হয়ে গেছে, আর এই পরে ভ্লগটা মানে আমি কিন্তু সকাল থেকে স্টার্ট করছি। তো গাইজ দেখো এই সকাল হয়ে গেছে, আর এখন কিন্তু প্রায় 8:30 বেজে গেছে। আজকে আমি অনেকটা লেটেই ঘুম থেকে উঠেছি, প্রায় 8টার সময়ই ঘুম থেকে উঠেছি। উঠে দেখি মায়ের সমস্ত কাজ হয়ে গেছে, আমার আর কিছু করতে হয়নি, বোতল বোতল মাই ধুয়ে দিয়েছে। আর তারপরে আমি ওদেরকে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি। আর ব্রেকফাস্ট করানোর পরে কিন্তু আমি স্নান করে এসে এই যে বসে পড়েছি একটা পার্সেল আনবক্সিং করতে। এই পার্সেলটা হলো আমার পুচু সোনাদের দুটো খেলনা অর্ডার করেছিলাম আমি, তো সেই খেলনা দুটোই এসছে, তো সেটাই তোমাদের সাথে দেখাতে চলেছি। খেলনা দুটো কিন্তু আমি মিশো থেকে নিয়েছি, আর আমি খেলনা দুটো কিন্তু কম্বো অফারে নিয়েছি, দুটো খেলনা কম্বো অফারে ছিল, সেটাই আমি নিয়েছি। তো এই যে দেখো দুটো খেলনা, এই খেলনা দুটো আমি আমার কিন্তু পুচু সোনাদের জন্য নিয়েছি। আর সত্যি কথা বলতে ওরা মানে ওদেরকে আমি সেইভাবে সেরকম কোনো খেলনাপাতি এখনও অবধি কিনে দেইনি। এই ফার্স্ট ওদের কোনো মানে খেলনা আসলো মিশো থেকে। আগে কিনেছি বোতল বা ওদের প্রয়োজনীয় জিনিসপত্রই কিনেছি, কিন্তু খেলনা আমি কখনো অর্ডার করিনি। তো এই যে ফার্স্ট টাইম অর্ডার করলাম আর তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। এই খেলনাগুলো দেখছি খুব মানে চলছে মিশোতে, তো আমি ভাবলাম যে আমার পুচু সোনাদের জন্য আমি অর্ডার করি। তো তারপর দেখো বেজে গেছে প্রায় 12টা, আর আমি কিন্তু ওদেরকে স্নান করিয়ে এভাবে দুধ খাইয়ে দিচ্ছি। এবার ওদেরকে একটু ঘুম পাড়িয়ে দেবো, আর ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু আমি আর মাম চলে যাব কিন্তু রান্নাবান্নার ধারে। আজকে যেহেতু অল্প লোক আমরা, তাই হালকা করে একটু ভাবলাম ফ্রায়েড রাইস করি আর একটু চিকেন করি, আর এই মিষ্টি পায়েস এসব তো থাকবেই। তো তার জন্য এই যে এখানে বিনস, গাজর আর টমেটো কিন্তু নিয়ে নিয়েছি। টমেটোটা দেবো মাংসে, চিকেনে, আর এখানে বিনস, গাজর আর এগুলো দেবো হচ্ছে কাজু বাদাম আছে, কিশমিশ আছে। এখানে আমরা ফ্রায়েড রাইসে এই যে ভাজাটা ভেজে নিচ্ছি, এগুলোকে ভাজা করে নেব, তারপর কিন্তু রাইসের সাথে মিশিয়ে নেব। আর এখানে এই যে পায়েস বানানোর জন্য আমি হচ্ছে গোবিন্দভোগ চালে হচ্ছে হালকা করে একটু ঘি মাখিয়ে রেখেছি, তাহলে কিন্তু পায়েসটা খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে আর খেতেও খুব অসাধারণ হয়। তো কারা কারা তোমরা পায়েসে ঘি দিয়ে পায়েস রান্না করো আমাকে অবশ্যই বলো। আমার বোনের কিন্তু এই পায়েসটা অনেকটা ফেভারিট, তো ভাবলাম ওর জন্য এইভাবেই রান্না করি। তো আজকে যেহেতু অনেক বেলা করে উঠেছি আর এই সব কাজকর্মের চক্করে কিন্তু একটুও চা খাওয়া হয়নি, তো এই পায়েস বানানোর মধ্যে কিন্তু আমরা একটু চাও খেয়ে নিলাম। আর হ্যাঁ, ফ্রায়েড রাইস আর চিকেন কিন্তু রান্না হয়ে গেছে, সব শেষেই আমরা কিন্তু পায়েসটা বসিয়েছিলাম। মা যেহেতু অনেকটা কাজ করেছিল, মাকে বলেছি স্নান করতে চলে যাও তুমি, বনুকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। মা স্নান করে চলে এসেছে, আর এই ফাঁকে কিন্তু আমার পচু সোনা দুটো উঠে পড়েছে, আর ওদেরকে একটা ভালো জামা পরিয়ে দিয়েছি, যেহেতু একটু পাশে আশেপাশে লোকজন আসবে, একটু ছবি টবি তুলবে।
তো তার জন্য দুটো ভালো জামা পরিয়ে দিয়েছি ওদেরকে। তো দেখো এখানে ফ্রাইড রাইস আর চিকেন নিয়ে বসে পড়ছি, একদম ঘরোয়াভাবেই করেছি গাইজ, আমরা কোনো রকম কোনো করে সেরকম কিচ্ছু করিনি, সাধারণভাবেই করেছি।
বুটুকে একটু ঘুম পাড়াও, বুটুকে একটু ঘুম পাড়াও। আয় আয় ঘুমায়, আয় আয় ঘুমায়। বলো তো বুটুকে একটু শার্ট শার্ট করো, একটু শার্ট শার্ট করো বুটু, শার্ট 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 শার্ট। বা বাবা কি ভালোবাসা, কি ভালোবাসা। না না না, একটা হামি দাও, একটা হামি দাও।
লাঞ্চ করার পরে এরকম দুজন আমার কোলে একটু শুয়েছিল। আর তারপর বিকালবেলাতে কিন্তু চলে এসেছি আমি আমার শ্বশুর বাড়িতে। তো একটু ছোট্ট একটা কাজ ছিল, তার জন্য কিন্তু চলে গেছিলাম। আর প্রচুর ওনারাও যেহেতু অনেক দিন যায়নি ওদের বাড়িতে, তো তার জন্য একটু নিয়ে চলে গেছি। আর এই দেখো আমরা চলে এসেছি জেঠিমণিদের ঘরের পাশে। আর জেঠিমণি কি সুন্দরভাবে গোলাপ ফুল গাছ লাগিয়েছে, তাতে কি সুন্দরভাবে গোলাপ ফুল ফুটেছে।
আমার টুকি শিগগিরই আসো, আবার একটু টুকি।
তারপর দেখো ওরা ঘরে এসে একটু আমার সাথে লুকোচুরি খেলছিল। আর মা এখানে পাঁপড় ভেজে দিয়েছে, চা করেছিল, মিষ্টি দিয়েছিল। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, জাস্ট পাঁপড়টাই শেয়ার করলাম। আর এই যে বাড়িতে এসেই দুজনের একদম দুষ্টুমি চালু হয়ে গেছে, জুতো পরেই খাটে উঠবে গায়ে, জুতো একটুও পা থেকে খুলবে না। কত করে বললাম যে মামাম জুতোটা খোলো, ওরা জুতোটা খুলবে না। তো থাকলো, কিছু করার নেই। আর এসছে যেহেতু কোলে করে নিয়ে এসেছি, জুতোর নিচে কিচ্ছু লাগেনি, একদম নতুন জুতো। এই মানে দুদিন হচ্ছে আমি পরাচ্ছি, তো এখনও বাইরে ওরা নামেনি জুতো পরে, তো তার জন্য খাটেই তুলে দিয়েছে। আর দেখো ওরা বসে বসে পাঁপড় খাচ্ছে আর একটু ঘুরে নিক, তারপর কিন্তু আমরা সন্ধ্যা নাগাদ বাড়িতে চলে যাব। একটুখানি ঘুরতে নিয়ে আসলাম, এতে করে কি ওদেরও মনটা ভালো হয়ে গেল। আর তারপর দেখো গাইজ আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ওদেরকে সন্ধ্যাবেলার একেবারে ঘুম পাড়িয়ে দেবো, তার জন্য কিন্তু ওদের জামা কাপড়গুলো চেঞ্জ করিয়ে দিয়েছি। তো ফ্রেন্ড আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরের ভিডিওতে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।